নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বে সমুদ্র বলছে, তুমি এটা কি করে করতে পারো ঝিনুক, তুমি কি এই বিয়েটা করে সুখী থাকবে? তখন ঝিনুক বলছে, অঙ্কুশ আমার জন্য এত বছর ধরে অপেক্ষা করে আছে, আমি ওনাকে কথা দিয়েছি, আমি কথার খেলাপ করতে পারবো না। সমুদ্র বলছে, আমিও তো তোমার জন্য সাত বছর ধরে অপেক্ষা করে আছি, তাহলে আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই? আমার সময় তুমি বলো, আমি কি তোমাকে ভালোবাসিনি? আর তাছাড়া তোমার জেঠিমা তো প্রথমে দোয়েলের সাথে আমার বিয়ে ঠিক করেছিল, তারপরে আমি আর তুমি যখন বিয়ের নাটক করে প্রথম বসু মল্লিক বাড়িতে পা দিই, সেদিন থেকেই কিন্তু আমি মনে মনে তোমাকে স্বামী স্ত্রী মানে আমার স্ত্রী ভেবেই নিয়েছিলাম। আর আমি এটা খুব ভালো করেই জানি যে তুমিও কিন্তু তবে থেকে আমাকে ভালোবাসতে শুরু করেছো। ঝিনুক বলছে, আমি মানে সমুদ্র বলছে ঝিনুককে, আমি জানি আমি অপদার্থ, আমি দাদার ছায়াতেই বাঁচি, তবে আমি জীবনে কোনোদিনও সেরকম কোনো কাজ করে উঠতে পারিনি, তবে একটা কাজ আমি খুব ভালো করেছি, সেটা হচ্ছে তোমাকে ভালোবেসে। ইয়ে বলছে, সুধা বলছে, ঝিনুক তো এটাই চেয়েছিল এতদিন ধরে যে সমুদ্র তার ভালোবাসার কথা তাকে বলুক। তেজ বলছে, এতদিনে সিক্সার মেরেছে আমার ভাই। আশুতোষ বলছে, না না, সোজা ম্যাচ উইনিং সিক্সার, তাই বলছে। এবার তো সমুদ্র ক্ষমা চাইছে, কান ধরছে। সমুদ্র এবার হাতে ফুল নিয়ে ঝিনুককে বলছে মাটিতে বসে যে will I marry you, তাই বলছে। তো ঝিনুক এবার হেসে ফুলটা নেয়। সমুদ্র দেখে অবাক যে হেসে ফুলটা নিয়েছে। ঝিনুক বলছে, এই কথাটা বলতে এত সময় লাগলো, তাও আবার উল্টো কথা বললে? বলছে তার মানে? ঝিনুক বলছে হ্যাঁ, তার মানে I will marry you. এবার তো সমুদ্র খুশি মনে ঝিনুককে জড়িয়ে ধরেছে, ওদিকে সবাই হাততালি দিচ্ছে। তরি বলছে কি মজা, কাকায়ের লাভ স্টোরি হ্যাপি এন্ডিং হয়েছে। এবার তো তেজরা সবাই পুরোহিত মশাইকে বলছে বিয়ের জন্য। তো পুরোহিত মশাই বলছে শুভ দৃষ্টিতে হয়ে গেছে, আমি মালাটা নিয়ে আসছি মালা বদলের জন্য। তো মালাটা নিয়ে আসে। তো এবার মালাটা যখন পরাবে তখন আসে অঙ্কুশ, দাঁড়াও, এখানে কোনো বিয়ে হবে না। ঝিনুক বলছে অঙ্কুশ আমি একটা কথা বলতে চাই আপনাকে। বলে না, আমি কোনো কথা শুনবো না, বরঞ্চ এখন আমার কথা সবাই শুনবে, যেটা আমি বলবো সেটাই হবে, এখানে কোনো বিয়ে হবে না, তাই বলছে। আর ঝিনুককে নিজের সাথে যেতে বলছে। তখন সুধা বলছে অঙ্কুশবাবু শুনুন, ঝিনুক আর সমুদ্র একে অপরকে ভালোবাসে। বলছে শোনো অঙ্কুশ, তুমি যদি এই বিয়েটা করো না, তাহলে তুমি ঝিনুক বা সমুদ্র তিনজনের কেউই ভালো থাকবে না, বিশ্বাস করো। তেজ এসে বসে মানে বোঝালেও অঙ্কুশ এক কথা বলছে, আমিও এত বছর ধরে ঝিনুকের জন্য অপেক্ষা করে এসেছি, তাই আজকে আমি ওকে আমাকে ঠকাতে দেবো না। এদিকে তো সুধা জেঠিমা উল্টোপাল্টা শোনাচ্ছে কাননবালা দেবীকে, বলছে আমরা ভাবছিলাম আমাদের মাথার উপরে একটা অভিভাবক আছেন একজন, যিনি এই পুরো বিয়ের ব্যাপারটা দেখছেন, দায়িত্ব নিয়েছেন, কিন্তু ওনার বাড়ির লোকই যে এরকম করবে সেটা তো আমি ভাবতেও পারিনি। অদিতি বলছে ওরা তো বিয়েতে সামিল হতে আসেননি, ওরা তো এসছেন সবকিছু ভণ্ড করে দিতে, আর আমরা তো এটা স্বপ্নেও ভাবতে পারিনি। অদিতি বলছে আজকে যদি আমাদের মেয়ে না ফেরে তাহলে কাল থেকে আমরা পাড়াতে কিন্তু মুখ দেখাতে পারবো না, পুরো নাক কাটা যাবে। ঝিন ওদিকে মানে বিজিত বিজিত কে এরা সবাই বলছে আমরা কিন্তু বারণ করেছিলাম ঠাম্মি, বিশ্বাস করুন আমরা কিন্তু এই বিয়েতে রাজি হইনি, আমরা বারণ করেছিলাম যে এইভাবে ঝিনুকের জীবনটা নষ্ট না করে দিতে।
তখন জেঠিমা বলছে তার মানে কি আমি ওর জীবনটা নষ্ট করে দিয়েছি? বেছে বেছে এত ভালো সম্বন্ধ এনেছি আমি ওর জন্য, বাপ মরা মেয়েটার জন্য, এখন আমার তো সবকিছু। এদিকে জেঠিমা বকবক করে যাচ্ছে, আর ওদিকে বিজিত আর কেয়া চিন্তা করছে অঙ্কুশ গেছে ওখানে রাগের মাথায়, না জানি ওখানে ঝামেলা হচ্ছে কিনা। তখন বিজিত বলছে ঝামেলা তো হবেই। ওদিকে ঝিনুক বলছে অঙ্কুশবাবু আপনি এতদিন আমার কথা রেখেছেন, আজকে আমার কথা শুনুন প্লিজ, আমি এই বিয়েটা করতে পারবো না। বলে বিয়ে তো তোমাকে করতে হবেই ঝিনুক, আর আমি তো জোর করিনি, কারণ বিয়েতে তো তুমি স্বেচ্ছায় রাজি ছিলে, তাই তোমাকে বিয়েটা করতেই হবে। এই বলে হাত ধরেছে ঝিনুকের। সমুদ্র এসেছে, অঙ্কুশের বুকে হাত দিয়েছে, বলছে ওর হাতটা ছাড়ুন। অঙ্কুশ চিৎকার করে বলছে তুমি রাস্তা ছাড়ো। বলছে ওর হাতটা ছাড়ুন, বলছে তুমি রাস্তা ছাড়ো। তখন একটা ধাক্কা দিয়েছে অঙ্কুশকে। অঙ্কুশ বলছে চিৎকার করে আমার গায়ে হাত দিলে, এ বলে অঙ্কুশও মারতে শুরু করেছে। এই বলে দুজনের হাতাহাতি শুরু হয়ে গেছে। সবাই তো দেখে অবাক। তেজ বলছে মুখে কথা বল, হাতাহাতি নয়। সমুদ্র বারবার করে বারণ করছে, সবাই মিলে ছাড়ানোর চেষ্টা করছে। তখন তিনটে গুন্ডা কোথা থেকে চলে আসে লাঠি নিয়ে অঙ্কুশেরই। তো বলছে তারা, তখন সমুদ্র হাতটা ছেড়ে দেয়। অঙ্কুশ বলছে ভালো চাও তো আমার সাথে চলো, আমি এখানে সবাইকে ওয়ার্ন করছি যে ঝিনুককে আমার সাথে যেতেই হবে, কেউ আমার কোনো কিচ্ছু বিগড়াতে পারবে না। এই বলে সবাই কিন্তু তখন চুপ করে যায়। এদিকে জেঠিমা অদিতি তো বলেই যাচ্ছে আপনারা সত্যি এরকমটা করতে পারলেন, নিজেরা কুটুম্ব হয়ে আমাদের আরো সব কুটুম্বের কাছে আমাদের মাথাটা একদম নত করে দিলেন। অদিতি বলছে কাল থেকে আমরা পাড়াতে মুখ দেখাতে পারবো না। ঠাম্মি রেগে গিয়ে বলছে এই তোমরা থামো তো সবাই, কি করে ধরে নিচ্ছ তোমরা যে বিয়েটা হবে না? আগে দেখো কি হয়, সমুদ্ররা তো গেছে, ইয়ে মানে বাকিরা তো গেছে আনতে, তেজ সুধাইরা তো গেছে আনতে, দেখো কি হয়, আগে আগেই ধরে নিচ্ছ তোমরা। এদিকে তেজের বাবা কিন্তু টপার টপ মিষ্টি খেয়ে যাচ্ছে, বলছে হ্যাঁ বিয়ে তো হবেই মণ্ডপে, তবে কার সাথে হয় এটাই দেখার। তখন তেজের মা আটকাতে গেছে, আপনি একটা এরকম গুরুগম্ভীর সিচুয়েশনে মিষ্টি খেতে খাচ্ছেন মানে? বলে আরে বাবা সুখবরটা এলো বলে তাই আমি অ্যাডভান্স মিষ্টিটা খেয়ে রাখছি, তাই বলছে। উনি একেবারে মিষ্টির হাঁড়ি নিয়েই বসে পড়ে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন আর কি। এবার তো কথা বলতে বলতে ঝিনুককে নিয়ে হাত ধরে চলে আসে অঙ্কুশ, বলছে আমি নিয়ে চলে এসেছি ঝিনুককে। এবার ঝিনুককে বলছে যাও গিয়ে মণ্ডপে বসো। তখন সমুদ্র সামনে এসে বলছে না, কিছুতেই ও মণ্ডপে বসবে না, ঝিনুক আমার ছিল, আছে, থাকবে, আমার কাছ থেকে ঝিনুককে কেউ কাড়িয়ে নিতে পারবে না। তেজের বাবা বলছে সাব্বাস, এই না হলে বাঘের ভাইয়ের বাচ্চা। এই শুনে সবাই হাসছে, বলছে এইবার বোঝা যাচ্ছে তোর শরীরে বসু মল্লিক পরিবারের রক্ত বইছে। এই বলে আবার একটা মিষ্টি খাচ্ছে। তেজ বলছে সমুদ্রের বিয়ে হলে ঝিনুক, মানে ঝিনুকের বিয়ে হলে সমুদ্রের সাথেই হবে, আর কারোর সাথে নয়। এই বলে বসু মল্লিক পরিবারে সবাই এগিয়ে এসছে। আশুতোষবাবু বলছে এটা আপনি জোর করে বিয়ে করতে পারবেন না, কিছুতেই না। এবার বসু মল্লিক বাড়ির বাকিরা বলছে আমরা কিন্তু আজকে সমুদ্রের সাথেই আছি। অঙ্কুশ বলছে এইভাবে জোর করে কিন্তু আপনারা বিয়েটা আটকাতে পারবেন না। সুধা বলছে আমার কাছে আমার বোনের খুশিটা ইম্পর্টেন্ট, মানে ইয়ে অঙ্কুশ, ও যাকে বিয়ে করতে চায় খুশি মানে ও তাকেই বিয়ে করবে। এরপর তো জেঠিমা বলছে আমিও দেখছি বিয়েটা কি করে আটকায়। এই বলে একদম হুজ্জুতি করতে শুরু করেছে, জোর করে অঙ্কুশের গলায় মালা পরিয়ে দিয়েছে, ঝিনুকের গলায় মালা পরিয়ে দিয়েছে। পুরোহিত মশাইকে বলছে নিন নিন মন্ত্র পড়ুন, পান পাতা ঝিনুকের হাতে ধরিয়ে দিয়েছে। ঝিনুক তো রাজি হচ্ছে না, তখন সাইডে নিয়ে গিয়ে বলছে যদি তুই বিয়েটা না করিস না তাহলে এক ঘর লোকের সামনে আমি গলায় দড়ি দেবো, তাই বলছে। তখন তো ঝিনুক বিয়ে করতে দাঁড়িয়ে পড়ে আর অঙ্কুশকে ওর সামনে দাঁড় করিয়ে দেয়। এবার শুভদৃষ্টি হবে, ব্রাহ্মণ মন্ত্র পড়তে শুরু করে দিয়েছে। সুধারা বলছে এসব কি হচ্ছেটা কি? এবার যখন শুভদৃষ্টির জন্য পান পাতাটা নামাবে তখন অঙ্কুশ সরে গিয়ে সেখানে সমুদ্রকে দাঁড় করিয়ে দেয়। তখন কিন্তু সবাই একটু অবাক হয়ে যায়, ব্যাপারটা কি হলো। তো অদিতি বলছে এটা তুমি কি করছো অঙ্কুশ? বলছে যেটা আপনাদের করার উচিত কথা ছিল, ঝিনুকের পাশে শুধু সমুদ্রকেই মানায়, আমি তো জাস্ট একটা ছোট্ট পরীক্ষা নিচ্ছিলাম, আর সেই পরীক্ষায় সমুদ্র এ প্লাস নিয়ে পাশ করেছে, তাই বলছে। তো সবাই তো শুনে খুব খুশি হয়। আর অদিতি আর জেঠিমা যেন এখনো পড়ে আছে অঙ্কুশের সাথে বিয়ে দেওয়ার জন্য। তো সেই জন্য আমি একটা ছোট্ট নাটক করে ওদের দুজনকে এখানে নিয়ে এসেছি, কারণ আমি চাই যে ওদের বিয়েটা এখানে ধুমধাম করে হোক, মন্দিরে লুকিয়ে নয়। তেজ বলছে তুমি তো ঝিনুককে পছন্দ করতে না। সুধা বলছে তাহলে তুমি এই ডিসিশন নিচ্ছ কেন? তখন বলছে এই ব্যাপারে একজন আমার চোখ খুলে দিয়েছে। তখন হাত দিয়ে দেখাচ্ছে, তিনি আর কেউ নন, তেজের বাবা। ওই জন্যই তেজের বাবা একদম এতটা শিওর ছিলেন আর আগে থেকেই মিষ্টি মুখ করছিলেন। কারণ অঙ্কুশ যখন রেগে বেরোচ্ছিল তখন তেজের বাবাই মানে বলেছিল যে দেখো বাবা, এরকম রাগারাগি করে তো হয় না, আসলে কি বলতো ঝিনুক সমুদ্রকেই ভালোবাসে, ওর বিয়েটা এত বছর ধরে পিছিয়ে রেখেছিল শুধু একটাই কারণে, ও সমুদ্রের জন্য অপেক্ষা করেছিল। আর দেখলে না বিয়ের মতো একটা ভাইটাল দিনেও, মানে এরকম একটা ভালো দিনেও ও কিন্তু সমুদ্রের হয়ে কেস লড়তে গেল, তাই ও শুধু সমুদ্রকেই ভালোবাসে। এই ব্যাপারগুলো অঙ্কুশকে বলেছিল। তখনই কিন্তু অঙ্কুশ বলছে, আর তখনই আমার চোখটা খুলে যায়, আর আমি তখনই সিদ্ধান্ত নিই যে আমি কি করব। পুরোহিত মশাইকে বিয়েটা শুরু করতে বলছে। জেঠিমা আর অদিতির না জানে আবার কিসের সমস্যা, বলছে এটা কি করে হবে, এই বিয়ে কি করে হবে, আপনি নিজে দাঁড়িয়ে থেকে কথা দিয়েছিলেন যে ঝিনুকের বিয়ে দেবেন, তাহলে আপনি আপনার কথার খেলাপ কি করে করছেন? ঠাম্মি বলছে। তখন সুধা বলছে ঠাম্মি তার কথা রেখেছেন, তিনি বলেছিলেন যে দাঁড়িয়ে থেকে ঝিনুকের বিয়েটা দেবেন, কার সাথে দেবেন এমনটা তো বলেননি। তখন ঠাম্মি বলছে আমি বলেছিলাম যে দাঁড়িয়ে থেকে আমি ঝিনুকের বিয়েটা দেব, আর আমি দাঁড়িয়ে থেকেই ঝিনুকের বিয়ে দিচ্ছি আমার ছোট নাতির সাথে, তাই আমি আমার কথা রেখেছি। হ্যাঁ দাঁড়িয়ে থাকতে আমার একটু পায়ে ব্যথা হবে ঠিকই, কিন্তু তবুও আমি দাঁড়িয়ে থেকে আমার নাত বউ মানে নাতির বিয়ে দিয়ে নাত বউকে সঙ্গে করে বাড়ি নিয়ে যাব, তাই বলছে। সবাই তো এবার খুব খুশি, মজা করে বিয়ে হচ্ছে, মালা বদলের সময় সমুদ্রকে একদম চেড়ে উঠিয়ে নিয়েছে, এরকম মজা চলছে আর কি বিয়ে বিয়ে বাড়িতে যেরকম হয় আর কি। তারপরে মালা বদল হয়ে গেলে তারা এবার মণ্ডপে গিয়ে বসে। মেজমা তো কাঁদছে খুশিতে, বলছে দেখলি তো গজানন সবকিছু ঠিক করে দিলেন, এবার খুশি তো, তবে ছেলের বিয়ে তো মাকে দেখতে হয় না, চল আমরা বাড়ি যাই, তেজের মা বলছে মেজমাকে। তো এই বলে ঠাম্মিকে বলছে যে মা আমরা বাড়ি যাই, বরঞ্চ বউ আসবে, নতুন বউ, বাড়িতে সমস্ত ব্যবস্থা করতে হবে তো বরণের। বলে ঠিক আছে। তেজের বাবা বলছে আমিও যাই, কারণ ওরা আসবে বাড়িতে, নতুন বউ বাড়িতে আসছে, আপ্যায়নের ব্যবস্থা করতে হবে তো সবকিছু। বলে ঠিক আছে যাও, সব করে রেখো। তেজের বাবা বলছে কালকে তোমরা ঠিকঠাকভাবে চলে এসো। এই বলে ওরা বেরিয়ে পড়ে। সমুদ্র আর ঝিনুক একে অপরকে পেয়ে তো খুব খুশি।
সমুদ্র ঝিনুককে বলছে, ঝিনুক তুমি ভেবে নাও, তুমি একজন অনেক বড় উকিল, অনেক কম বয়সে তুমি নিজেকে অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত করেছো, কিন্তু আমি। তখন ঝিনুক বলছে, তুমি যেমন আমি তেমনই তোমাকে ভালোবাসি সমুদ্র। সমুদ্র তখন খুশি হয়। তো সুধা তো খুশি। তেজ বলছে কি হয়েছে ম্যাডাম? বলছে সবার কপালে ভালোবাসা জোটে না, এটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার যে ওরা এত বছর ধরে ওদের জন্য দুজন দুজনের জন্য অপেক্ষা করেছিল আর আজকে ওদের সেই ভালোবাসা পূর্ণতা পেল। তেজ বলছে আমি কিন্তু কোনো ক্রেডিট পেলাম না। সুধা তখন তেজের দিকে তাকিয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে জানাবে। আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর এই পর্বটাকে ভালো মতো দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।